CS Lewis বলেছেন, একজন বিখ্যাত ফিলোসোফার, যে কোনো ব্যক্তি যখন কোনো দাবি করবে, কোনো কথা বলবে, তখন তিনটা অবস্থা হবে। হয় ওই ব্যক্তি সত্যবাদী, অথবা ওই ব্যক্তি মিথ্যাবাদী, অথবা ওই ব্যক্তি পাগল, বিকারগ্রস্ত। যিনি প্রতারক, যেই ব্যক্তি প্রতারক হয়, অসৎ হয়, সে তার প্রথম টার্গেট থাকে হচ্ছে গিয়ে অর্থ, সম্পদ। তাহলে এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দাবি করার আগে ভালো ছিলেন না নবুয়ত দাবি করার পরে ভালো ছিলেন? আপনারা বিবেচনা করেন, তার সিরা পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত দাবি করার আগে অবশ্যই ভালো ছিলেন। তিনি ব্যবসা করতেন, একটা সুন্দর সংসার, মেয়েরা কেউ বিবাহের যোগ্য, কেউ ছোট, একটা সচ্ছল লাইফ। মক্কাতে যেই ধনী শ্রেণীর লোকেরা ছিল, যারা টপ 10%, টপ 5%, ইভেন গোটা আরবের টপ 10% যারা ছিল, তাদের মধ্যে আল্লাহ রসুল ছিলেন। একটা সচ্ছল পরিবার, নিজের বাড়ি আছে, নিজের আরোহণ করার জন্য সওয়ারি আছে, ঘোড়া আছে, উট আছে, ব্যবসা আছে, সব কিছু ভালো। উনি কিসের জন্য গোটা সমাজের বিপক্ষে যাবেন? রাসূল কি নবুয়ত দাবি করার পরে তার সম্পদ বেড়েছে না কমেছে? নবুয়ত দাবি করার আগে কি না খেয়েছিলেন কখনো? না। কিন্তু নবুয়ত দাবি করার পরে তার জীবনের আশঙ্কা হলো, তাকে যে কেউ মেরে ফেলতে পারত, তাকে শহর ত্যাগ করতে হলো এবং মদিনা যাওয়ার পরেও যুদ্ধ সংগ্রাম করতে হয়েছে, তাকে দিনের পর দিন না খেয়ে থাকতে হয়েছে। হয়তো সামান্য খেজুর, ছাগলের দুধ অথবা উটের দুধ খেয়ে জীবন ধারণ করেছেন, এমনও হয়েছে কখনো কখনো। CS লুইসের যে তিনটা ক্রাইটেরিয়ান, যে কোনো ব্যক্তি যখন কোনো দাবি করে, হয় সে সত্যবাদী হয়, হয় সে মিথ্যাবাদী হয়, অথবা সে পাগল হয়। তো আল্লাহ রসুল হয় সত্যবাদী ছিলেন, হয় মিথ্যাবাদী ছিলেন, আর না হয় পাগল ছিলেন। এখন আপনারাই দেখেন যে তাকে আপনারা সত্যবাদী বলবেন না মিথ্যাবাদী বলবেন। আর যদি বলেন সে পাগল, তাহলে এটা সম্ভব না, কারণ কোনো পাগল ব্যক্তির পক্ষে কোরআনের মতো কিতাব দেওয়া সম্ভব না। তার যে উক্তিগুলো রেকর্ড আছে হাদিসি কিতাবে, এমন এই ধরনের বক্তব্য দেওয়া সম্ভব না। তিনি যে একটা সমাজ প্রতিষ্ঠা করে গেছেন, একটা সাম্রাজ্য এস্টাবলিশ করে গেছেন, এটা পাগল ব্যক্তির পক্ষে সম্ভব না। তাহলে হয় সে সত্যবাদী অথবা মিথ্যাবাদী। আর আমরা প্রমাণ করলাম তিনি মিথ্যাবাদীও নন।